বিভিন্ন ফসলের লেদা পোকা গাছের পাতা ও কাণ্ড খেয়ে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। অনেক সময় গাছ যখন 2 থেকে 4 পাতা হয়, খেয়াল করে দেখবেন গাছের গোড়া লেদা পোকাতে কেটে ফেলে এবং অনেক জমিতে লাল পিঁপড়ে, ঘাস ফড়িং, উচরুঙ্গা এবং ঘুরঘুরে পোকা ইত্যাদি অনেক পোকার আক্রমণ জমিতে দেখতে পাওয়া যায়। তাই আজকের এই ভিডিওতে এমন একটি টেকনিক্যাল বা প্রোডাক্টের কথা বলবো, যদি আপনি সারের সাথে ভালোভাবে মিশিয়ে জমিতে ছড়িয়ে দিতে পারেন তাহলে 5 মিনিটের মধ্যে পোকার বংশ ধ্বংস হয়ে যাবে। এখন আমি আপনাদের যে কথাগুলি বলবো, যদি মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনেন তাহলে আমি আপনাদের কি বোঝাতে চাইছি খুব সহজেই বুঝতে পারবেন। ধরুন আপনি অনেক রকম শাকসবজি চাষ করছেন, যেমন ভুট্টা, ভেন্ডি, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, ফুল চাষ ইত্যাদি অনেক রকম আপনারা শাকসবজি চাষ করছেন। এখন এই শাকসবজিতে লেদা পোকার আক্রমণ কিন্তু ব্যাপক হারে হয়। তখন আপনারা করেন কি, 10 থেকে 15 দিন অন্তর বিভিন্ন টেকনিক্যাল অনেক রকম কীটনাশক 10 দিন 15 দিন অন্তর লেদা পোকাকে মারার জন্য স্প্রে করেন। তাই তো এই লেদা পোকাগুলি কিভাবে গাছের ক্ষতি করছে শুনুন। দেখবেন এই লেদা পোকাগুলি দিনের বেলা ক্ষতি করে না, যখন সন্ধ্যাবেলা হয় এই লেদা পোকাগুলি হয় কি, গাছের উঠে গিয়ে গাছের পাতা, কাণ্ড ও ফলের আঁশ খেয়ে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। এই লেদা পোকাগুলি যখন আবার সকাল হয় তখন আবার সেই ঠান্ডা জায়গা বা ছায়াতে গিয়ে লুকিয়ে পড়ে। এখন কথা হলো, আপনি যে কীটনাশকটি ব্যবহার করছেন তখন হচ্ছে কি, গাছে যখন লেদা পোকাটি থাকছে তখন সেই বীজটি যখন লেদা পোকার গায়ে পড়ছে বা গাছের পাতা যখন লেদা পোকা খাচ্ছে বা ফল খাচ্ছে, তখন সেই কীটনাশক বা টেকনিক্যালগুলি তাদের পাকস্থলীতে গিয়ে তাদের নার্ভাস সিস্টেমকে ব্লক করে দিচ্ছে। তখন ধীরে ধীরে লেদা পোকাটি মারা যাচ্ছে, দিয়ে আপনার জমির লেদা পোকা সব পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই তো? কিন্তু আবার দেখবেন এই লেদা পোকাগুলি 10 থেকে 15 দিন পর আবার চলে আসছে। সমস্যা এটাই, বারবার স্প্রেটা করতে হচ্ছে। তাই আজকের ভিডিওতে আপনাদের লেদার বংশকে ধ্বংস করার জন্য আমি যেটা বলবো সেটা যদি করতে পারেন তাহলে আপনার আর কোনো টেনশন নাই, সমস্ত পোকা একদম শেষ হয়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন। এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন। যারা ভারত থেকে দেখছেন এবং বাংলাদেশ থেকে দেখছেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে এই ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন টেকনিক্যাল আপনারা পেয়ে যাবেন। এই টেকনিক্যাল কি করবেন, যখন আপনি চাপান সার দিবেন, সেই সারের সাথে যদি বিঘা প্রতি 500 ml ভালোভাবে মিশিয়ে গোটা জমিতে ছড়িয়ে দেন, তারপরে যদি আপনি জলসেচ দেন, তাহলে গোটা জমি বিষাক্ত হয়ে যাবে। ফলে লেদা পোকার যত রকম ছোট বড় মাঝারি যত আছে সমস্ত কিছু কিন্তু একদম 5 মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব। তাহলে হবে কি, পরবর্তীতে কিন্তু আপনার জমিতে আর লেদা পোকার আক্রমণ সেরকমভাবে হবে না এবং লেদা পোকার জন্য ঘন ঘন আর স্প্রে করার প্রয়োজনও পড়বে না। তাই আপনারা প্রত্যেকে যত রকম শাকসবজি আছে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডে এই ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন যে টেকনিক্যাল যেটা পাবেন, সেটা আপনারা যেটা আপনারা রাসায়নিক সার ব্যবহার করবেন, সেই রাসায়নিক সারের সাথে বিঘা প্রতি 500 ml ভালোভাবে মিশিয়ে জমিতে ছড়িয়ে দিবেন, দিয়ে জমিতে জলসেচ দিবেন। দেখবেন পরবর্তীতে কিন্তু আপনার জমিতে আর লেদা পোকা, উচ্চরঙে পোকা, লাল পিঁপড়ে, ঘাস ফড়িং, ঘুরঘুরে পোকা আর কিছুই থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে 100%। আজকের এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে এবং আমাকেও খুবই ভালো লাগবে। যারা আমার এই চ্যানেলে প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আমি বিভিন্ন ফসলের যে রোগ পোকা সমস্যা, সেই সমস্যাগুলিকে নিয়ে আমি বিশ্লেষণ করার চেষ্টা করি এবং তার যে সঠিক সমাধান সে কিভাবে করা যায় সে নিয়ে আলোচনা করি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।